I do. Well, one contact. I only wear one in my good eye. I'm blind.
সুন্দর করে বসেন। এখানে বসবেন? এটাতে বসেন।
এত ভিতরে যাইতে ইচ্ছা করেনি।
আমি এখন দাঁড়িয়ে আছি আপনার London এর সবচেয়ে এক্সপেন্সিভ এরিয়া Canary Wharf এ।
একটু আগে আমরা এখান থেকে কফি খাইছি।
এবং আমার পেছনে যে বিল্ডিংটা আছে এটা এখানকার একটা এক্সপেন্সিভ কফি শপ। নামটা দেখো, কি নাম?
আমি ভিডিও করছি, পরে দেখাবো।
আচ্ছা যাই হোক, তো এটা অনেক এক্সপেন্সিভ কফি শপ। আমরা এখানে কফি খেতে গেলাম, কফি খেলাম। এরপরে যখন বিল দেওয়ার জন্য বললাম যে হ্যাঁ, তাকে বললাম যে আমরা এখন বিল পে করতে চাই, প্লিজ বিলটা।
যে অর্ডার নিতে আসছে সে অনেক কি করছে।
প্রথমে আমি বিল দিতে গেলাম কাউন্টারে, ওরা বললো তোমার কাছে বিল নিয়ে আসবে আর কি, তুমি বসো এখানে, তোমার কাছে বিল নিয়ে আসবে, তুমি তখন পে করো। পরে একজন এসে জিজ্ঞেস করলো স্যার কফি কেমন ছিল? তা আমরা বলছি ঠিক আছে, ভালো ছিল, এখন আমরা বিল পে করতে চাই। তো বলছে আর কি কিছু খাবেন আপনারা? তাই আমি বললাম না, প্লিজ বিলটা। ও ভেতরে গেল বিল নিতে, বাট এই ১ মিনিট পরে ফিরে এসে বলল, আপনাদের বিল দিতে হবে না। এটা আমার পক্ষ থেকে বা আমাদের পক্ষ থেকে আপনাদের গিফট করলাম কফিটা। যদি আপনারা চান আরো কিছু খেতে পারেন। তো আসলে পরে যেটা জানলাম যে ওরা আমাদের ব্লগ দেখে বা YouTube এ দেখে আমাদের। তো সেখান থেকে একটা ওরা আমাদের আর কি খুব পছন্দ করে। এটা মনে আমাদের ডিরেক্টলি বলেনি খুব পছন্দ করে, বাট বলছে আমরা তোমাদের ব্লগ দেখি।
সো একটা কফি,
বাট যেহেতু কফি আমাদের ফ্রি দিল, তো আমরা ধরে নিলাম ওরা আমাদের পছন্দ করে এবং সেই হিসেবে আমাদের অনার করলো আর কি। Thank you so much.
এতটা ফেমাস আমরা হয়ে গেছি, আমি তো চিন্তাই করতে পারলাম না। আমি তো খুবই খুশিতে একদমই হয়ে আছি। আচ্ছা যাই হোক, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, Canary Wharf থেকে। Bye bye, thank you. আপনারাও আমার ব্লগগুলো দেখেন আর সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। Bye bye.